খুবই চমৎকার। আ- আপনি আরেকটা ব্যাপার বলছিলেন যে বাচ্চাদের হাইপার অ্যাক্টিভ এর ব্যাপার, কিন্তু বা- বাবা মারা কিন্তু বলে সবসময় কমপ্লেন করে আমার বাচ্চা অনেক দুষ্ট, কথাই শুনতে চায় না, এক জায়গায় থাকতেই চায় না। কিন্তু আমরা জানি কিছু কিছু খাবার কন্টিনিউয়াসলি দেওয়ার ফলে বাচ্চার নার্ভ কিন্তু এরকম হাইপার অ্যাক্টিভ হয়ে যায়। সেই খাবারগুলো ব্যাপারে যদি একটা আ, আ, ধারণা দিতেন বাবা মাকে।
আচ্ছা, অনেক গুড একটা কোয়েশ্চেন। সেটা আসলে যখন চেম্বারে বসি, রিয়েলি এটাকে আমি সামটাইমস এনজয় করি, সামটাইমস আমি অবজার্ভ করি, because একই টাইমে দেখা গেছে যে পাঁচটা বাচ্চা চেম্বারে আছে, প্রেজেন্ট আছে। সো পাঁচটা বাচ্চার অ্যাটিটিউড কিন্তু ডিফারেন্ট। সামটাইমস একটা দুই বছরের বাচ্চা খুবই সিম্পল, মানে নাইস বিহেভ পেয়েছি, আবার পাঁচ বছরের একটা বাচ্চা থেকে সেটা আমি পাই নাই। এখানে কিন্তু ডিফারেন্সটা যে পাঁচ বছরের একটা বাচ্চা থেকে আমি যে ম্যানারটা চাই সেটা তার থেকে পাইনি, সেটা দুই বছরের একটা বাচ্চা থেকে পেয়েছি। এখানে প্যারেন্টস এর একটা ভূমিকা ডেফিনেটলি আছে। অনেকে আছে যেমন মা যখন বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করে তখন কি করে, যেটা সামনে পায় সেটা খায়, পছন্দের একটা খাবার হলেই হলো, মানে যে কোনো খাবার থেকে আসলে মায়ের মিল্কটা তৈরি হবে, কিন্তু কোয়ালিটি মিল্ক হচ্ছে কিনা এটা অনেক প্যারেন্টস কিন্তু বোঝেন না যে তার মিল্কটা কোয়ালিটি ফুল কিনা। আমরা ক্ষুধা লাগলে মোস্ট অফ the টাইমে আমরা কার্বোহাইড্রেট ইনটেক করি, গমের খাবার, বিশেষ করে ভাত, রুটি, চিরামুড়ি বা গম জাতীয় যেটা একটু বন, বিস্কিট, ব্রেড, এগুলিকে আমরা দেখেছি একটু বেশি কনজিউম করে। সো এই প্রতিটা খাবার মোস্ট অফ the টাইমে কিন্তু গ্লুটেন ক্যারি করে, অর্থাৎ গ্লুটেন এবং অ্যামাইলোপ্যাকটিন, গমের খাবারে অ্যামাইলোপ্যাকটিন এই নামে একটা উপাদান আছে যেটা আমাদেরকে হাইপার অ্যাক্টিভ করতে সাহায্য করে। সো শুধুমাত্র যে বাচ্চাদেরকে হাইপার করছে তা কিন্তু না, প্যারেন্টসও হাইপার থাকে। অনেক প্যারেন্টসকে দেখে বাচ্চাকে পালতে গিয়ে অস্থির হয়ে যাচ্ছে, মা কথায় কথায় বাচ্চাকে মার দিচ্ছে বা ধমক দিচ্ছে, টলারেটই করতে পারছে না। সো এখানে মায়ের হাইপার অ্যাক্টিভ আছে এবং মায়ের অ্যাটিটিউড অটোমেটিক্যালি বাচ্চার মধ্যে যাবে। সামটাইমস বাচ্চা, সামটাইমস না, মোস্ট অফ the টাইমে বাচ্চারা তো প্যারেন্টস এর আসলে ফলোয়ার হয়, তারা কি অ্যাটিটিউড করছে এটা তারা ফলো করে। সো ওই মায়ের খাদ্যাভ্যাস বা বাবার খাদ্যাভ্যাস কিন্তু বাচ্চার মধ্যে আসতেছে। এরপর হলো মা বাচ্চাকে কি প্যাটার্নে খাওয়াচ্ছে। অনেকে আছে যেমন খুব কান্না করছে, তাড়াতাড়ি থামার জন্য, যেমন আমার চেম্বারে আমি দেখলাম যে আহ বাচ্চাকে থামার জন্য তাড়াতাড়ি একটা চিপস কিনে দিল, এই যে একটা ব্যাড প্র্যাকটিস তৈরি করলো, তাই না? তো এই চিপসের যে পরিমাণ সল্ট থাকে, আলু, এটা ফুললি একটা প্রসেস খাবার, প্রসেস খাবার হাইপার করবে বাচ্চাকে। আচ্ছা, চুষে খাওয়া যে চকলেট গুলো আছে সেটা বাচ্চাকে হাইপার করবে। তারপরে গম দিয়ে তৈরি করা, যেমন পিৎজা খাওয়ায় বাচ্চা বলতে তো আমরা আসলে পাঁচ দশ বছর পর্যন্তই বাচ্চাকে বুঝি, দুই বছর পর্যন্ত সে মায়ের দুধের উপর ডিপেন্ড করবে। বাট এই দুই বছরের মধ্যে যে ছয় মাস থেকে উইনিং প্র্যাকটিস করা হয়, গমের খাবার, সেরেলাক, এই খাবারগুলোকে সেরেলাক ডেফিনেটলি দিবে, গমের খাবারও দিবে, কিন্তু উইকলি খাবারটাকে চেঞ্জ করে দিবে, মানে একই খাবার রিপিটেড করতে থাকে। সকালে সুজি, গমের সুজি খাওয়াচ্ছে তো গমের সুজি খাওয়াচ্ছে, রাতে সেরেলাক খাওয়াচ্ছে তো সেরেলাকই খাওয়াচ্ছে। এই যে একটা সিস্টেম, বা দুধ দিয়ে রুটি দিয়ে খাওয়াচ্ছে, গমের একটা রুটিকে খাওয়াচ্ছে। আমি প্যারেন্টস এর কমন যে মিলগুলো দেখি আহ ওইটার কথা বললাম। অথবা দেখা যায় যে একটা খিচুড়ি খাওয়াচ্ছে তো খিচুড়ি খাওয়াচ্ছে, মানে চেঞ্জ নাই আর এটাতে। আবার যদি চেঞ্জ করতে বলি তাহলে হয়তো গমের তৈরি খাবারটাকে তারা বেশি এমফাসাইজ করে দেখলাম।